আজকের প্রসঙ্গ বৈরুত। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি jhumur bari কথা বলছি আপনাদের সাথে। লেবাননের রাজধানী বৈরুত, সেখানে দীর্ঘদিন ধরে নানা রকম সমস্যা রয়েছে, অস্থিতিশীল রাজনৈতিক পরিবেশ, দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি, তারপরও অনেকেই সেখানে রয়েছেন। বৈরুতে আর একটা ছোট্ট খবর নিয়ে আপনাদের সামনে এসে আমি হাজির হয়েছি, সেটি হচ্ছে একশো দুইশো সাতাশিতম ব্যাচে পাসপোর্ট বিতরণ চলছে এবং আপনারা যারা পাসপোর্টের আবেদন করেছেন তাদের মধ্যে দুইশো সাতাশিতম ব্যাচে আপনাদের প্রায় একশো তেইশটি নতুন পাসপোর্ট এসেছে। সেই পাসপোর্টগুলো আপনারা সংগ্রহের জন্য দূতাবাসে যেতে পারেন। দূতাবাস খোলা অবস্থায় যে কোনো দিন দুপুর দুইটা থেকে চারটা পর্যন্ত পাঁচ নাম্বার কাউন্টারে যাবেন এবং সেখান থেকে পাসপোর্ট সংগ্রহ করবেন। এখন পাসপোর্ট সংগ্রহের জন্য আপনি গেলেই শুধু হবে না, আগে থেকে অ্যাপয়েন্টমেন্টের কোনো প্রয়োজন নেই, কিন্তু সাথে যেটি নিতে হবে সেটি হচ্ছে আপনার পাসপোর্টের ফটো, আগের পাসপোর্ট যেটি রয়েছে সেই পাসপোর্টটি আপনাকে নিতে হবে এবং সাথে আপনি যে জমা দিয়েছেন তার যে স্লিপ, স্লিপটি সাথে নিতে হবে। এ দুটো জিনিস না হলে আপনাকে পাসপোর্ট দেওয়া হবে না। অনেকেই বলতে পারেন স্লিপ হারিয়ে গেছে, যদি ছবি তোলা থাকে আমার মনে হয় সেটি সাথে নিন, যথোপযুক্ত প্রমাণ আপনি সাথে নিয়ে তবেই যাবেন, তবেই পাসপোর্ট দেওয়া হবে। পাসপোর্ট এমন একটি বিষয় যেটি অন্যের হাতে হস্তান্তর করা হয় না, তাই আপনি না গিয়ে অন্য কাউকে পাঠালেও কিন্তু তাকে পাসপোর্ট দেয়া হবে না। আর মোটামুটি এই কেউ একজন জানতে চেয়েছিলেন যে ফটোকপি নিয়ে গেলে হবে কিনা, এখানে একেবারে স্পষ্ট করে উল্লেখ করা আছে যে আপনাকে পুরাতন পাসপোর্ট আর জমা স্লিপ সাথে নিয়ে যেতে হবে।